জনপ্রিয় বউ ব্যবসায়ী কাপল ব্লগার, তারা বলে কাপল ব্লগার। এই যে ইমরান বিপি দেখেন ধরা খাইছে, ডাকাত দলের সদস্য। বেশি উশৃঙ্খলা করলে জীবনে পড়ে যেতে হয়, বেশি উশৃঙ্খলা করতে নেই। এদের ব্লগারের জ্বালায় আপনি ফেসবুকে ঢুকে শান্তি পাবেন না। আর কি নিয়ে নিয়ে ব্লগ করে, একদম কবর নিয়ে ব্লগ করে। যা আছে ঘরের বউ, মা, বাবা, ভাই, বোন সবাইকে ব্লগে সৃষ্টি করে লাইছে, ব্লগার বানায় লাইছে। কিছু টাকা কামায় এত উশৃঙ্খলা সৃষ্টি করছে, কয়দিন সেলুন দেয়, কয়দিন পার্লার দেয়, কয়দিন বউ ব্যবসা, এই হেই, এদের জ্বালায় ফেসবুকে ঢোকা মুশকিল। দেখেন অবস্থা, খটকায়া কি মাইর খাইতেছে পাবলিকের হাতে। কাপল ব্লগার এরা বলে, আসলে কি সত্যিকারের এই অশ্লীলতা কি ব্লগার বলে? এগুলিকে ব্লগার বলে না, এগুলি সমাজের দুষ্কৃতিকারী। এদের জন্য সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। এদেরকে কঠিনভাবে প্রতিহত করা উচিত। এই ওর বাড়ি নেত্রকোনা বিধায় আমার নিজের জেলা, একসময় আমি ওদেরকে ফলো করতাম। যখন দেখলাম না, এরা অন্যদিকে চলে যাচ্ছে।